শুনতে অবাক লাগলেও চট্টগ্রাম নগরীতে রয়েছে এমন একটি স্কুল, যেখানে মাত্র 2 টাকা দিয়ে শিক্ষার আলো পাচ্ছেন প্রায় 50-এরও অধিক শিক্ষার্থী। মূলত এই স্কুলে ভর্তি হতে ভর্তি ফি নেওয়া হয় 2 টাকা, যে কারণে এই স্কুলটির নামকরণ করা হয়েছে 2 টাকা স্কুল। এই স্কুলে মূলত ছিন্নমূল এবং পথশিশু যারা রয়েছেন, তাদেরকে শিক্ষার আলো দিচ্ছে এশিয়ান নারী ও শিশু অধিকার ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন। মূলত এখানে সকাল 9টা থেকে 12টা এবং বিকেলে এক শিফটিং 3টা থেকে 6টা, অর্থাৎ দৈনিক 3 ঘন্টা করে 6 ঘন্টা দুই শিফটে এখানে পড়াশোনা করে প্রায় 50-এরও অধিক শিক্ষার্থী, যারা এখান থেকেই অ, আ, ক, খ এর হাতেখড়ি হয় তাদের। বলা চলে চট্টগ্রাম নগরীতে আমরা সাধারণত দেখি প্রায় সময়ে আপনার ফুটপাতে, রেল স্টেশনে বা বিভিন্ন বাস স্টেশনে অনেক পথ স্কুল থাকতে, কিন্তু মোহাম্মদ আলীর এই স্কুলটি একটু ব্যতিক্রম, যাতে কোনো শিশু বলতে না পারে আমি টাকা না দিয়ে শিখি নাই, এই কথা যাতে কোনো শিশু বলতে না পারে, এই জন্য মূলত মোহাম্মদ আলী নিয়েছে একটি ব্যতিক্রম উদ্যোগ এবং তার এই উদ্যোগে খুশি এলাকাবাসীও এবং সমাজের সচেতন মহলও।
অনেক শিশু আছে, দেখা গেছে ওদের ভালো মেধা, তীক্ষ্ণ মেধা, কিন্তু গার্ডিয়ান খরচ চালাতে পারতেছে না, স্কুলে দেয় না। বা অনেকে দেখা গেছে অর্থের জন্য পড়তে পারে না। তো ওই সুবিধাবঞ্চিত শিশুদেরকে একসাথ করে আমরা বাংলাদেশে চার পাঁচটা স্কুল এখন পরিচালিত হচ্ছে মোহাম্মদ আলীর নেতৃত্বে। আমরা কমিটির লোকেরা এটা খরচ বহন করি। আমরা মনে করি যারা বিত্তবান এবং যারা সমাজের কোনো কাজ করতে চায় এই দেশে, তারা আগে আসা উচিত এবং পাশে দাঁড়ানো উচিত।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিক চিক করে বালি, কোথায় নেই কাদা, একধার কাশবন ফুলে ফুলে সাদা।
ভর্তি ফি মাত্র 2 টাকা, বাচ্চারা 2 টাকা দিবে, পড়বে, যাতে কোনো শিশু বড় হয়ে বলতে না পারে যে আমরা কারো দয়ায় লেখাপড়া করেছি, কারো অনুগ্রহে লেখাপড়া করেছি। তারা যেন বলতে পারে যে আমরাও টাকা দিয়ে লেখাপড়া করেছি, আমরাও অর্থ দিয়ে লেখাপড়া করছি, আমরা কারো দয়ায় লেখাপড়া করি নাই। একটা জাতিকে যদি প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে কিন্তু তার শিক্ষাটা অন্যতম। তখন আমরা চিন্তা করলাম যে আমরা এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করব যেখানে শিশুরা শিক্ষা গ্রহণ করবে, পাশাপাশি তাদের মানে খাদ্য নিশ্চিত হবে। এবং এই চেতনা নিয়ে 2021 সালে আমরা এই স্কুল প্রতিষ্ঠা করেছি।
আমরা মূলত যে বিষয়টি জানতে পেরেছি যে মোহাম্মদ আলীর এই স্কুলটি 2021 সাল থেকে শুরু করে অদ্যবধি 2025 সাল পর্যন্ত তার স্কুলের কিন্তু কার্যক্রম চলছে এবং এই স্কুল থেকেও কিন্তু এমন অনেক শিক্ষার্থী রয়েছে যারা একটি সময় কাজ করত এবং এখন তারা তার স্কুলের ছোঁয়ায় এসে পড়াশোনা করে বর্তমানে তারা বিভিন্ন জায়গায়, ভালো জায়গায় পড়াশোনা করছেন। বলা চলে, সাধারণত শুধুমাত্র আপনার পড়াশোনায় নয়, পড়াশোনার পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন আলোচনা সভা, জাতীয় দিবস উদযাপন, এরপরে পিঠা উৎসব, ফুল উৎসব, বই উৎসব, অর্থাৎ বলা চলে একের ভিতরে সব। অর্থাৎ একটি স্বাভাবিক যে স্কুলগুলোতে যেই শিক্ষা কার্যক্রম হয়, 2 টাকার স্কুলটিতে কিন্তু ঠিক একই রকম কার্যক্রম চলছে বা আমরা দেখতে পাচ্ছি। আমরা এই স্কুলটির যে প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী, তার সাথে কথা বলেছি এবং তিনি আমাদেরকে যেমনটা জানিয়েছেন যে তার এই স্কুলে শুধুমাত্র শাখা কিন্তু চট্টগ্রামই নয়, 2021 সাল থেকে সৃষ্টি হওয়ার পরে চট্টগ্রামের পরপর কিন্তু ঢাকাতে এবং হচ্ছে ভোলাতে আরও দুটি শাখা দিয়েছে, যেখানেও কিন্তু আপনার প্রায় 300-রও অধিক স্টুডেন্ট পড়াশোনা করছে। এবং এই প্রধান যে কেন্দ্র চট্টগ্রামের, সেটা মিলিয়ে তার বর্তমানে তিনটা প্রতিষ্ঠান রয়েছে তার। এবং তার আশা, যদি সমাজের বিত্তবানরা এবং সরকার যদি এগিয়ে আসে, তাহলে মোহাম্মদ আলীর এই 2 টাকা স্কুল আলো ছড়াবে, শুধুমাত্র চট্টগ্রাম, ভোলা কিংবা ঢাকা নয়, সারা বাংলাদেশে আলো ছড়াবে।